আসসালামু আলাইকুম। এই যে আমার বাইরে বিয়ে হরাইছি, শ্বশুর বাড়ি যেতেছে মিষ্টি লইয়া, এমন এক মানে আতাইরে ফাতাইরে জায়গার মধ্যে বিয়ে হচ্ছে যে এলাকার মধ্যে কোনো রাস্তাঘাট কিছুই নাই।
হ্যাঁ ভাই, কি করবা, বালার বাড়ি শ্বশুর বাড়ি করে আনছি।
আটটে আটটে যাইতাছি এখন, বুঝছেন? নতুন জামাই হীরা বানাইছে, ঠিক আছে, মানে এমন রাস্তা, মানে এই তার রাস্তা মানে আমি আমার বাপের জীবনেও দেখছি না, 14 গোষ্ঠী তো দেখছি না, দেখছি না, আমি আমার বাপের জীবনেও দেখছি না। প্রচুর রাস্তা, বুঝছেন?
এটা খুব দুঃখজনক ভাই, এটা আমার বাপে করছে, এটা আমার বাপে করাইছে,
রাস্তায় দেন, এই যে কাল, এই যে কাল, এই যে হিন্দি বাইরের নদী, বড় বড় পাহাড় নদী, এই যে রাস্তাটা আমি দেখাইতাছি, এই রাস্তা শুন, মানে যে সুন্দর রাস্তা করে মনে করেন দেখি করে কলজাটা ফরানটা ব্যাগটা জোড়ায় গেছে, এমন সুন্দর।
এটা আমার বাপে করাইছে, এটা আমার দোষে লাভ নাই, এটা আমার বাপে বিয়া করাইছে, এটা আমার বাপে বিয়া করাইছে ভাই, এটা আমার কোনো দোষ নাই, আমার দোষের না।
এই যে রাস্তার, এই যে রাস্তা কি সুন্দর একদম, মানে একবারে মানে এরকম রাস্তা বাংলা জগৎ আর কোনো হানো নাই গিয়া। প্রচুর পরিমাণ সুন্দর রাস্তা, so beautiful, so nice, so thank you. তো এই এলাকার কেউ বিয়ে করবেন না, এই
দর্শন করে ধরলো,
এলাকার জায়গাটা এই রাস্তাঘাট বানায় না, এই এলাকার কেউ বিয়ে করবেন না। এই দেখুন, এই জন্য রাস্তা মাস্তা কাটতে নদী বানায় দিয়ে সব।
এটা আমার বাপে,
এই যে এই এলাকা বলে আসছে বিয়ে করতে, দেখুন কত বড় বড় ফুল, এই যে রাস্তা মাস্তা কাটতে আমরা সরণ আপনাদের দেওয়া জানা, রাস্তা মাস্তা কাটতে এনে সব নদী বানায় দিয়েছে, এই যে গাং বানায় দিয়েছে ভাই।
এটা আমার বাপে করাইছে ভাই,
এই যে দেখুন, এই যে সো মায়া মায়া গো, সর্বনাশ, দেখছেন কিতা?
বাবা
দেখেন সুরঙ্গ, সুরঙ্গ, সুরঙ্গ দেখাই একটু।
এটা আমার বাপে করাইছে। এই সুরঙ্গটা দেখে, এই সুরঙ্গটা লাগে আমার বাপে বিয়া করাইছে আমারে,
এই দেখুন কত বড় সুরঙ্গ, এইরকম সুরঙ্গ মনে হয় আমি আমার জীবনেও দেখছি না।
এই সুরঙ্গটা লাগে আমার বাপে বিয়া করাইছে আমারে।
দেখুন কত বড় রাস্তা, এই যে মানে বন্ধ রোদ হন কিন্তু 2টা 3টা বাজে, 3টা বাজে টাটা হওয়ার রোদটা মধ্যে আটটে আটটে যাইতাছি, বিয়া খাইতাম আইছি, বিয়া হীরাগন আইছি জামাইয়ের লগে।
এটা তো আমার দোষ নাই রে ভাই, আমার কথা বদনাম করেন কেন?
হ্যাঁ,
আমার শ্বশুর বাড়ির
এই জামাইয়ের লগে হীরাগন আইছিলাম, জামাই আটতাছে, আমরাও আটতাছি, বউ আটতাছে, বউরা সামনে আনন্দ যাইতো না, বউটার সামনে আনন্দ যাইতো না।
একটু সমস্যা, পর্দা করে তো
তো এই যে আমরা আটটে আটটে যাইতাছি, মানে রাস্তা এত সুন্দর, এমন জানলে আমি তো আইলাম না, আইলাম না, আমার যারা আশেপাশে যারা আছে তারাও আইলো না হইলে।
জানটা শেষ।
প্রচুর পরিমাণ সুন্দর রাস্তা, মনে হয় এমন রাস্তা মনে হয় আল্লাহ তীর আর কোনো আনো নাই গিয়া। তো আপনারা খেলা করতে ভিডিওটা দেখতে আসুন, অবশ্যই ভিডিওটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Mojahid Dhamaka, Mojahid Dhamaka চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকন,
সকলে পাশে থাকবেন। আমি কামরুল কমিটিয়ান, আমার বাপ দাদা বিয়েটা করাইছে আমার এই এলাকায়, কি আর
হ্যাঁ বাবা বাবা উঠ, বাবা তুই উঠ।
পাশে থাকা
করবা,
এটাই ভুলটা করতে।
বেল আইকনটি অন করে দিবেন। এবং ধরো ধরো এটা ধরো, আর এটা ধরো,
কিছু করার নাই।
তো পাশে থাকা বেল আইকনটি সবাই অন করে দিবেন এমন সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
আরে উড়ে না রে রে
সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন যেন
চুল লয়ে দয়াছি। এ রই দেখ কার রে।
এই তোমার বুড়াই কোনটা দেয়
দূর মেয়ে, এটা ঘুরতো না।
এটা ঘুরতো না।
জামাই সাহেব আবার যে টিকটক ভিডিও করে, তো রাতে মাঝে ক্যামেরা দিয়ে রাখা রয়েছে, জামাই সাহেব প্রচুর রোদ লাগতেছে, এই যে টিকটক ভিডিও করতেছে জামাই।
এই যে আমি আসলাম, এই আমার ভাইদের সাথে একসাথে আসলাম, এই নিয়ে দেখেন অবস্থা।
হ্যাঁ, তো প্রচুর রোদ, ঠিক আছে, রোদের মধ্যে কারো রয়েছি।
এই যে
হ্যাঁ, তো যে আমরা এখন এই যে চলে যাইতেছি মোটরসাইকেলে, মোটরসাইকেল
আমি কার্টন
কাউ কাউ নি করতে
এই মোটরসাইকেল আমাদের ড্রাইভার ভাই, আসতে দাও। ও ভাই, ও ভাই গো, ও ভাই, ভাই, ও ভাই, ভাই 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 আসতে দাও, ভাই ভাই ভাই।
কত সুন্দর রাস্তাটা তুই আমরা ফেললা যাইলাম কেন চলে।
মিয়া অন ঘুরাইতে কেডা
লামা ওকে দে বেটা। তো দেখেন এই যে কখনো বিয়ে শাদি করছে না, ছোট ভাই গাড়ি মারতে উঠছে, ছোট ভাই যে টান টান আছে মনে হয় মরে। আল্লাহ গো আল্লাহ, ভাই ভাই ভাই, ও ভাই ভাই রে ভাই, ও ভাই ভাই।
দেখ দেখ।
আমার সাথে যারা আছে বরযাত্রীরা দেখেন আমার অনেক কিছু বলতেছে,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানে সমাপ্তি ঘোষণা করতেছি।
অনেকে
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
অনেকে।
আল্লাহ হাফেজ।